যতই সরল পথে চলুন, তারপরও কিছু মানুষ এমন পাবেন যারা আপনার বাঁকা ছায়া নিয়েও সমালোচনা করবে। কথায় আছে না, সোজা বাঁশটা বাঁশঝাড় থেকে আগেই কেটে ফেলা হয়। মানুষের ক্ষেত্রে সেটাই সমান। গরিব সংসারে অল্প আয়ে একটু বুদ্ধি খাটিয়ে চলতে পারলেই সংসার জীবন অনেক সুন্দর হয়। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ ভালোই আছি এবং বিন্দাস আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকের ব্লগটা না সকাল 6:30 থেকেই শুরু করলাম। তো বরাবরের মতো আজকেও একটা ব্লগ তোমাদের সামনে নিয়ে আসলাম। যেহেতু আমার ডেইলি রুটিন, ডেইলি লাইফস্টাইল, সেই জন্য প্রত্যেক দিনই কিন্তু সুন্দর সুন্দর একটা করে ব্লগ তোমাদের আমি উপহার দেব। কথায় আছে না, মধ্যবিত্তদের বাজার কী হবে, কম দামি ওই শাকসবজি, ওইগুলোই তো মধ্যবিত্তদের বাজার। কথায় আছে না, যে রাধে সে চুলো বাঁধে। নারীরা বহুরূপী হয়ে থাকে, কখনো ঘরে ডক্টর, কখনো ঘরের টিচার, কখনো রান্নাঘরের রাঁধুনি, মানে ঘরে বাইরে, কখনো ঘরের কাজ, কখনো বাইরের কাজ, আর কখনো মুরগিদের খাবার নিয়ে আসা, কখনো ব্যাগ ডেলিভারির জন্য দেওয়া। সবাই কিন্তু প্রত্যেক গৃহিণী কাজ করে, কিন্তু সবার কাজ একটু আলাদা আলাদা। কেউ ব্যবসা করে কোনো গৃহিণী, কেউ রান্না করে, কেউ ব্যাগের ব্যবসা, কেউ চুড়িদার নাইটি, কেউ দোকান করে, এরকম একটা করে থাকে। তো আমার ক্ষেত্রেই বলছি আর কি। তো আমি কিন্তু কখনো ব্যাগ ডেলিভারির জন্য যাই দিতে, আর কখনো মুরগিদের খাবার আনতে যাই বাইরে, তো কখনো দোকানে বসি, কখনো রান্না করি, কখনো মুরগিদের খাবার দেই, এই সমস্ত। তো মধ্যবিত্তরা না অনেক অপেক্ষা করার পর কিছু শখ পূরণ করতে পারে। আর আমি তোমাদের পরিবার ভাবি, তো আমার যত কিছু মনের কথা তোমাদের কাছে আমি শেয়ার করি। পরিবারের কাছে মানুষ যদি শেয়ার না করে তাহলে কাদের কাছে শেয়ার করবে বলুন? তো মধ্যবিত্তদের বেতনের টাকা হিসেব করে প্রতি মাসে বাজার করতে হয়, কারণ যেহেতু আমরা মধ্যবিত্ত, তো হিসাব করে তো খরচা করতে হবে, তাই না? যেখানে 10,000 বাজার খরচ মানে প্রত্যেক মাসে, সেখানে ওই 10,000-এর মধ্যেই রাখতে হবে। ওখান থেকে ওই 10,000-এর মধ্যে 500 হোক 1000 হোক জমাতে হবে ভবিষ্যতের জন্য আর কি। জমা পুঁজি রাখতে হবে যাতে মেয়ে জামাই ছেলে বউয়ের কাছে হাত পাততে না হয়, কারো কাছে না হাত পাততে হয়। সেজন্য মানে এখন থেকে একটু করে যেটা ইনকাম করতেছি এখন থেকে একটু জমাতে হবে, কারণ পরে তো হয়তো বয়স হয়ে যাবে, তখন তো আর ইনকাম করতে পারবো না। সেই জমা পুঁজি তখন কিন্তু খুব কাজে দেবে। আর একটা কথা, আমি কিন্তু আগে বাজার করতাম না, কারণ আগে আমি শ্বশুরবাড়িতে ছিলাম, সেখানে শাশুড়ি মা শ্বশুর ওরা কিন্তু বাজার নিয়ে আসতো, আর হাজব্যান্ড ছিল কিন্তু প্রবাসে ছিল। আর এখন তো আমরা শ্বশুরের বাড়িতে থাকি না, আর আমার শাশুড়ি মাও এই দুনিয়াতে নেই, শ্বশুর মশাই আছে। তো সেই জন্য আমাদের বাড়ি হলো আলাদা, সেই জন্য মানে আমাকেই বাজার খরচ করতে হয়। এই কারণে তোমরা তো বলতেই পারো যে তোমার ছেলে আছে বাজার খরচ করতে পারে না। তো ছেলের কথাই বলছি আমি, কখনো ওরা স্কুলে যায়, মেয়ে কলেজে যায়, ওটা ঠিক আছে। আমার বাসার পাশে একটা বাজার আছে, সেই বাজার থেকে যদি খরচ নিয়ে আসে ছেলের দ্বারাই আমি নিয়ে আসি। আমি কিন্তু আমার বাসার পাশে একটা বাজার আছে, সেখানে কিন্তু আমি খরচ করি না। এই কারণে ওই বাজারে কিন্তু আমার শ্বশুর বাড়ির লোক, বাপের বাড়ির লোক খরচ করে, সেখান থেকে কিন্তু আমি খরচ করি না, আমাকে লজ্জা লাগে। তো সেই জন্য আমি একটু দূরে গিয়ে নিয়ে আসি। দূরে গেলে না একটু সবজির দাম কমই হয়। আর এখানে যদি আমার বাজারে, আমার বাসার পাশে যে বাজারটা আছে, এখানে যদি মূলো হয় 60 টাকা কেজি, আর আমি একটু দূরে থেকে নিয়ে এসে ওখানে 30 টাকা কেজি মূলোর। আর এখানে যদি পেঁয়াজ হয় 70 টাকা, ওখান থেকে আমি নিয়ে আসি 30 টাকা 40 টাকা কিলো। তো আমি 10 টাকা হলেও ওখান থেকে save করতে পারি। সেই জন্য আর ছেলে অত দূরে যেতে চায় না, ছেলে বলে পাশাপাশি। তো কালকেই তো দুটো মূলো নিয়ে আসলাম, দুটো মূলোর দাম 10 টাকা। তো দুটো মূলোর দাম 10 টাকা। আর আমি সেই মূলো কালকেই আজকেই গিয়ে নিয়ে, মানে আজকেই গিয়ে নিয়ে আসবো, তোমাদের দেখাবো সেই মূলো 30 টাকা কেজি। 30 টাকা কেজি হলে আধা কেজির দাম কত হয়? 15 টাকা। তো 15 টাকা আর 250 গ্রাম যদিও হয়, 250 গ্রাম যদিও হয়, তাহলে 250 গ্রামের দাম 7.5 টাকা। তো 250 গ্রাম তো 4-5টা তো মূলো উঠবেই। তো 7.5 টাকাতে আমি 250 গ্রাম মূলো পাচ্ছি একটু দূরে গিয়ে। আর এখানে আমার বাসায় 10 টাকার মূলো দুটো, একটা ছোট একটা বড়, কিছুই হয় না। তাহলে সেই হিসেব করে বুদ্ধি করে আমি কিন্তু খরচ নিয়ে আসি। আমি একেবারে এক সপ্তাহ বা 10 দিন বা 15 দিন, 15 দিনের না, এক সপ্তাহ বা 10 দিনের একবারে এক ব্যাগ, বড় সাইজের একটা ব্যাগের খরচ নিয়ে আসি। একবারে 1000 টাকা 1200 টাকা নিয়ে যাই, বাস এভাবে আমি আর কি খরচ নিয়ে আসি আর কি। তো সেই জন্যই আর কি তোমাদের কাছে মানে বলি যে আমি কিন্তু হিসেব করে চলি, অনেক হিসেব করে চলি। কারণ এই যে তোমাদের বললাম না, এই যে আমি মুরগিদের খাবার আনতে গেছি, তো ওখান থেকেই আর কি এই মূলো নিয়ে এসেছি একেবারে 1 কিলো। তো দেখুন কত সুন্দর তাজা মূলো, 30 টাকা কেজি। এই লাউটা 15 টাকা, আর এই লাউটা এই বাজারে 40 টাকা নিত। আর এখানে বেগুন আছে, আর আমি কিন্তু মুরগিদের ওই কবির যে পাতাগুলো আছে ওইগুলো কিন্তু ফ্রিতেই নিয়ে এসেছি, ওইগুলো মুরগিদের দেবার জন্য আর কি। তো এই যে দেখুন লাউয়ের কিন্তু অনেক কিছুই খাওয়া যায়, লাউয়ের বীজ এর ভর্তা খাওয়া যায়, অনেক কিছুই খাওয়া যায়। এই যে দেখুন এখানে পান্তা ভাতও আছে, শুকটি মাছ দুটো ভেজে নিলাম। আর আমার আব্বা কালকে জ্বালা জ্বালা মূলো শাকের আটি দুটো দিয়েছে আর একটু ধনে পাতা দিয়েছে, তাই একটু ভাজা করব আর লাউ রান্না করব। আর কালকে রাতের একটু বেগুন ভাজা আছে। আর এই যে দেখুন রাতে কাল আচার বানিয়ে রেখে দিয়েছি এখানে ঠান্ডা করার জন্য, আজকে আর কি বয়ামে ভরবো এই আচার। এটা কিন্তু টক আচার, আর মিষ্টি আচারটা কিন্তু আমি বয়ামে ঢুকিয়েছি অফ ক্যামেরায়। তো এই যে দেখুন জ্বালা জ্বালা মূলো শাক, আর ছেলে খেতে বসেছে, স্কুল যাবে আর কি, ব্যাগ ঘাড়ে নিয়ে আর কি ভাত খেতে বসেছে ছেলে স্কুলে যাবে, মেয়ে আর কি কলেজে যাবে না। তো ছেলেকে আমি ওই শুকটি মাছ, শাক খাবে না, শাক দিলাম না, বেগুন ভাজি আর শুকটি দিয়ে ভাত দিয়ে দিলাম, গরম ভাত, পান্তা ভাত দিলাম না। পান্তা ভাত এই জন্যই দিলাম না, রেখেছি এই জন্যেই, যদি ছেলে তাল না হয় যে গরম ভাত হতে একটু লেট হবে আমাকে দিয়ে দাও, আমি এই পান্তা ভাতেই খেয়ে যাবো। পান্তা ভাতটা রেখে দিয়েছি এই কারণে, যদি ভাত হতে দেরি হয় তাহলে আমি পান্তা ভাতটা ছেলেকে দিয়ে দেবো। তো গরম ভাত হয়ে গেছে অলরেডি, ছেলেকে গরম ভাত দিয়ে দিলাম। আর এই যে দেখুন পান্তা ভাতটা আমি মুরগিদের খেতে দিচ্ছি। এই দেখুন এখানে পান্তা ভাত, সবজির ছিলকা, এইগুলো আর কি মুরগিদের দিয়ে দিচ্ছি। প্রত্যেক দিনে কিন্তু আমি একই করি, স্কুল ছেলে যদি খোলে না তো ইন্ডাকশান ওভেনে কিন্তু ওই রাইস কুকারে ভাত হতে কিন্তু দেরি হয়, কারণ আমার রাইস কুকারটা নষ্ট হয়ে গেছে সেই জন্যই। তো ওই জন্য একটু হলেও ছেলের জন্য পান্তা ভাত রেখে দিই আমি। যদি গরম ভাত হলো তো ভালো কথা, গরম ভাত খেয়ে গেলো, যদি ইনকেস না হয় তাহলে আমি পান্তা ভাত দিয়ে দিই। শুকটি মাছ থাকে সেগুলো একটু ভেজে টেজে দেই, একটা কাঁচা লঙ্কা পেঁয়াজ তেল টেল দিয়ে দিই, খেয়ে নেয় সুন্দরভাবে। আর রোদ উঠেছে আজকে খুব সুন্দর। আর ছেলে স্কুলে চলে গেছে, দরজাটা খুলে দিয়ে গেছে, তো আমি দরজাটা বন্ধ করে দেই। আর তোমাদের এক ঝলক মুরগিদেরও দেখিয়ে দিই, আমার ছাদ বাগানের বেগুনের চারাগুলো দেখিয়ে দিই, আর কবুতরদের দেখিয়ে দিই। আর কবুতররা ডিম দিচ্ছে না, বাচ্চাও দিচ্ছে না, কী যে ব্যাপার আল্লাহই জানে। দুজোড়া কবুতর নিয়ে এসেছি অনেক আশা করে, 2 মাস 2.5 মাস মনে হয় হয়ে গেল। এই যে আমি গোসল সেরে নিয়েছি, নাইটিটা ওখানে শুকোতে দিয়েছি, আর এইবার মুরগিদের একটু খেতে দেব। আর একটা ডানটা দিয়েছি, দরজাটা খুব খারাপ, তো পয়সা হলে মুরগিদের রুমটা আমি ঠিক করে নেব, কিন্তু পয়সা না হলে কিভাবে ঠিক করব, তাই না? সেই জন্য আর কি অপেক্ষায় আছে। আর তোমাদের দেখিয়ে দিই মুরগিদের এক ঝলক। আর ছোট ছোট ধনে পাতা আমারও হয়েছে, লাউয়ের চারা হয়েছে অনেক, আর একটা লম্বা লাউয়ের লিকলিকে পাতলা গাছ হয়েছে। আমার মা বলে কি এই গাছটা থাক, কিছু সার টার পড়লেই আর কি ভালো হয়ে যাবে, মানে মোটা সোটা হয়ে যাবে, তো জাঙ্গিতে উঠে যাবে আর কি। তো মুরগিদের এখন আমি খেতে দিলাম। তো এভাবে আমি আমার ডেইলি লাইফস্টাইলে যতটুকুই পারি ততটুকুই তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করি। আর ছেলে নাকি আজকে বন্ধুদের সাথে বিয়ে বাড়িতে যাবে সন্ধ্যার সময়, আমাকে বলছে। তা আমি বললাম ঠিক আছে, কোন বন্ধু, কোথায় বাড়ি, কার বিয়ে, এইগুলো তদন্ত করে ছেলে মেয়েকে কোথাও পাঠিয়ে দেওয়া উচিত, তাই না? ইনকেস কোনো একটা কিছু হলো, তখন কাকে গিয়ে ধরবো যে কার সাথে কোথায় গেলি না গেলি, সব পুছতাছ করার ব্যাপার আছে। এই যে দেখুন এখানে মূলো শাক আমি ফেলেছি, মূলো শাকের ছোট ছোট মূলো শাক হয়েছে, 2-4 দিনের মধ্যে খাওয়া যাবে। এটা বেগুন গাছে আর কি পাতা মানে ফুল ধরেছে, জানি না কবে বেগুন হবে বাড়ির গাছের, সেটাই। এই যে দেখুন পাতলা লিকলিকে লাউয়ের গাছটা মানে বেঁধে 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 উপরে তুলে দিচ্ছি। যে নিচে দেখতে পাচ্ছেন ধনে পাতা, আর এখানে কুমড়ো গাছ একটা, আর এখানেও লাউ পাতা গাছ, এখানে একটা কুমড়ো সুন্দর হয়েছে, আর এখানেও একটা কুমড়ো। আর কবুতরদের তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এই যে দেখুন আমি ওই একটা ছোট প্রেশার কুকার আছে ওখানে খাবার দিই, এই কারণে অন্য ভাড়াতে খাবার দিলে ওরা ফেলায় দেয় সব খাবার, সেই জন্য প্রেশার কুকারে বেশি করে খাবার দিয়েছি যাতে ওরা ফেলতে না পারে, মানে নড়াতেও না পারে। তো এই যে দেখুন, এখন আমি উপরে চলে আসলাম। তো একটা শুকটি মাছ আছে, শাক মূলো শাক ভাজা আছে। তো ভাবলাম যে না, ভাত খাওয়ার আগে আগে আচারটা একটু ডিব্বার মধ্যে ভরি। এই ডিব্বাটা কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে কলতলা থেকে ধুয়ে একেবারে টিনের চালিতে শুকিয়ে মোচামুচি করে তারপরে আচারটা ঢালবো। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। আর আচারের কালারটা কীরকম হয়েছে একটু বলো।